আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ Sayed Ahamad, বিশ্বাস ইলেকট্রনিক্স পাংশা রাজবাড়ির পক্ষ থেকে সবাইকে জানাই সুস্বাগতম। আজকে আমি দেখাবো একটা মেগা স্কেল। এটার সমস্যা ছিল, এটা ক্যাল লেখা এসে হ্যাং হয়ে হ্যাং হয়ে থাকতো। তো এটার আমি সার্কিটটা চেঞ্জ করে দিয়েছি। এটা একটা common circuit three six five এইটের। তো ব্যাটারিটাও সমস্যা ছিল, তো ব্যাটারিটাও সমস্যা ছিল, ব্যাটারিটাও আমি চেঞ্জ করে দিয়েছি। তো এখন ক্যালিব্রেশনের মাধ্যমে ওজনটা অ্যাকুরেট করতে হবে। স্কেলটা আমরা অন করে নিলাম, নিয়েছি। তো আমরা পাঁচ কেজি বাটখারা একটা লোড দেব। পাঁচ কেজি বাটখারা লোড দিয়েছি, দেখাচ্ছে পাঁচ কেজি পঞ্চাশ গ্রাম। তো এটা ক্যালিব্রেশনের মাধ্যমে ওজনটা অ্যাকুরেট করতে হবে। তো সর্বপ্রথম এটার কোড দিতে হবে। এটার code common code three six five eight tare. এখন ক্যাল লেখা আছে হাফ জিরো আসছে, ওয়ান টেয়ার। ডট ডট যখন আসবে তার মানে এটা লোড আসছে। তো এখন লোড দিতে হবে। লোড দিয়েছে দেখেন। তো এটা পাঁচ কেজি দিয়েছে, পাঁচ হাজার গ্রাম উল্লেখ করতে হবে। তারপরে টেয়ার দিতে হবে। টেয়ার দেওয়ার পরে পাঁচ হাজার গ্রাম লিখে দিতে হবে। পাঁচ হাজার গ্রাম টেয়ার, চল্লিশ কেজি স্কেল, চল্লিশ হাজার গ্রাম টেয়ার। থ্রি আছে, তিন তিন সংখ্যা পূর্বে পয়েন্ট হবে যেন থ্রি আছে থ্রি থাকবে। দশ গ্রাম থেকে শো করবে, এটা ছোটো স্কেল এক গ্রাম থেকে আমরা শো করাবো। এখন বরাবর পাঁচ কেজি হয়ে গেছে। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার কোনো পরবর্তী ভিডিওতে।